আসসালামু আলাইকুম। মার্কিন শুল্কে তৈরি পোশাক খাতের উদ্বেগ অস্বস্তি কি কেটে গেছে? গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। কেননা আসলেই কি গার্মেন্টস এখন স্বস্তি নাকি অস্বস্তি? যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত বাড়তি শুল্ক 35% থেকে কমিয়ে 20% করার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এতে বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য তৈরি পোশাক খাতের অস্বস্তি পুরোপুরি দূর হয়েছে কিনা কিংবা কতটা দূর হলো সেই প্রশ্ন উঠেছে। এই খাতের ব্যবসায়ী ও বিশ্লেষকরা বলছেন, গার্মেন্টস বিষয়ে বাংলাদেশের প্রতিযোগী দেশগুলোর জন্য এই বাড়তি শুল্ক প্রায় বাংলাদেশের মতোই রেখেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি অন্যতম প্রতিযোগী দেশ ভারতের জন্য অতিরিক্ত শুল্ক 25% থাকাটা বাংলাদেশের জন্য তা আপাতত স্বস্তির। তবে তারা মনে করেন, এখন চ্যালেঞ্জ হয়ে উঠবে আমদানি শুল্কের কারণে মার্কিন বাজারে পণ্যের দাম বেড়ে গেলে ক্রেতাদের চাহিদা কমে আসা এবং সেটিকে মোকাবেলায় উৎপাদক দেশ হিসাবে পণ্যমূল্য কীভাবে কমিয়ে আনা যাবে সেই উপায় খুঁজে বের করায়। তৈরি পোশাক মালিকদের সংগঠন বিজিএমইএ আজ এক সংবাদ সম্মেলনে বলেছে, যুক্তরাষ্ট্র একটি ভারসাম্যপূর্ণ শুল্ক কাঠামো ঘোষণা করায় তাদের 4 মাসের উদ্বেগের অবসান হয়েছে। বাংলাদেশের রপ্তানি পণ্যে 20% শুল্ক অবধারিতভাবে আমাদের পণ্যের উৎপাদন খরচ বাড়াবে, যেখানে শিল্পগুলো আগে থেকেই ঊর্ধ্বমুখী উৎপাদন ব্যয়ের সঙ্গে তাল মেলাতে প্রাণান্তকরভাবে যুদ্ধ করছে। এক্ষেত্রে সরকারকেও এগিয়ে আসতে হবে, বলছেন বিজিএমইএ সভাপতি হাসান মাহমুদ খান। তবে বাংলাদেশে ব্যবসায়ী ও নীতি নির্ধারকদের এখনও দৃষ্টি থাকবে চীনের ওপর কতটা বাড়তি শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। এর আগে বাইডেন প্রশাসন দেশটির ওপর যে অতিরিক্ত শুল্ক দিয়েছিল তা এখনও বহাল আছে। উল্লেখ্য, গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট পদে আসার পর যুক্তরাষ্ট্র ও চীন উভয়ই একে অপরের পণ্যে পাল্টাপাল্টি শুল্ক বাড়াতে থাকে, যা 100 শতাংশের উপরে পৌঁছে যায়। এ ধরনের শুল্কে বিশ্ব অর্থনীতি ও বাণিজ্যে নেতিবাচক প্রভাবের সম্ভাবনা থাকে। অন্যদিকে চীনের ওপর কতটা শুল্ক আসে সেদিকেও দৃষ্টি রাখতে হবে, বলছেন অর্থনীতিবিদ মোস্তাফিজুর রহমান। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন দেশের ওপর চূড়ান্ত শুল্ক হার ঘোষণা করেন। তাতে বাংলাদেশের পাল্টা শুল্ক 35% থেকে কমে হয় 20%। এই শুল্ক কার্যকরের সময়সীমাও এক সপ্তাহ বাড়িয়ে 7 আগস্ট নির্ধারণ করেছেন মিস্টার ট্রাম্প।
গত এপ্রিলে বাংলাদেশের ওপর 37% শুল্ক ঘোষণা করেছিলেন ট্রাম্প। পরে জুলাইতে তা 35 শতাংশে নামিয়ে আনেন। বিজিএমইএ সভাপতি তাদের বিবৃতিতে জানিয়েছে, এর আগে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের 16.5% হারে শুল্ক দিতে হতো। এখন যে 20% অতিরিক্ত শুল্ক নির্ধারণ হয়েছে, তার ফলে বাংলাদেশের মোট শুল্কের হার দাঁড়িয়েছে 36.15 শতাংশে, যা সুনির্দিষ্টভাবে বিভিন্ন পণ্যের জন্য বিভিন্ন হারে প্রযোজ্য হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।